আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 সালে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে 8 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Jodhpur park girls high school, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে 1 আছে, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। 1 আছে, সংহিতা কথার অর্থ হলো এটা সংকলন করা। 2, মেগালিথ বলা হয় এটা পাথরের সমাধিকে। 3, জৈন ধর্মের তীর্থঙ্কর ছিলেন এটা 24 জন। 4, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ ছিল এটা অসমক। এরপর 2 এর আগে আছে এক কথায় উত্তর দাও। 1 আছে, প্রাচীন ভারতীয় উপমহাদেশের একটি জনপ্রিয় মহাকাব্যের নাম লেখো। প্রাচীন ভারতীয় উপমহাদেশের একটি জনপ্রিয় মহাকাব্যের নাম হলো মহাভারত। 2, বেদ শব্দটি কোথা থেকে এসেছে? বেদ শব্দটি জ্ঞান থেকে এসেছে। এরপরে 3, লিচ্ছবি কাদের বলা হয়? বৈশালীর আশেপাশের যেসব বজ্জি থাকতো তাদের লিচ্ছবি বলা হয়। এরপর 4 আছে, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। এরপর 5 আছে, আজীবিক গোষ্ঠী কে তৈরি করেন? আজীবিক গোষ্ঠী মঙ্খলীপুত্র গোশাল তৈরি করেন। এরপর 6, একটি অরাজতান্ত্রিক মহাজনপদের নাম লেখো। একটি অরাজতান্ত্রিক মহাজনপদের নাম হলো মল্ল। এরপর 7, রাজা কথার আক্ষরিক অর্থ কি? রাজা কথার আক্ষরিক অর্থ হলো নেতা। 8, চন্দ্ররাজা স্তম্ভ কোথায় দেখতে পাওয়া যায়? চন্দ্ররাজা স্তম্ভ দিল্লির কুতুব মিনারের কাছে দেখতে পাওয়া যায়। এরপরে 3 আছে, নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 1 আছে, বেমানান শব্দটি খুঁজে লেখো। এখানে বেমানান শব্দটি হবে দুর্গা। এরপর 2 আছে, বেমানান শব্দটি খুঁজে লেখো। এখানে বেমানান শব্দটি হবে মহাকাব্য। এরপর 3 আছে, শূন্যস্থান পূরণ করো। এটা হবে গৌতম বুদ্ধ জন্মেছিলেন, এটা হবে শাক্য বংশে। এরপর 4 আছে, ঠিক না ভুল লেখো। ভরত গোষ্ঠীর রাজা ছিলেন সুদাস, এটা ঠিক হবে। এরপর 5 আছে, ঠিক না ভুল লেখো। প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয় বৈশালীতে, এটা ভুল হবে। এরপর 4 আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1 আছে, সভা ও সমিতি কি? এর উত্তরটি হলো পরবর্তী বৈদিক যুগে রাজাকে সব বিষয়ে সাহায্য করত সভা ও সমিতি নামে দুটি প্রতিষ্ঠান। সভা গঠিত হতো অভিজ্ঞ ও বয়স্ক ব্যক্তিদের নিয়ে। সমিতিতে সকল মানুষ যোগ দিতে পারত। এখানে রাজনীতি বিষয়ে নানা রকম আলোচনা হতো।
এরপরে 2 আছে ঋগ্বেদে কোন কোন পর্বতের উল্লেখ আছে? ঋগ্বেদে হিমালয় ও মুজবন্ত সিংহের উল্লেখ আছে। এরপর 3 আছে জৈন ধর্মের ত্রিরত্ন কি কি? এর উত্তরটি হলো এই যে জৈন ধর্মের ত্রিরত্ন হলো সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণ। এরপরে 4 আছে বেদের অপর নাম শ্রুতি কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে ধর্মপ্রাণ হিন্দুদের বিশ্বাস বেদ মানুষের রচনা নয়, তা ঈশ্বরের মুখনিসৃত বাণী। মুনি ঋষিরা এই বাণী শ্রবণ করেছিলেন এবং গুরু শিষ্য দ্বারা দীর্ঘকাল মুখে মুখে শ্রুত হয়ে এসেছে, তাই বেদের অপর নাম শ্রুতি। এরপরে 5 আছে দ্বাদশ অঙ্গ বলতে কি বোঝো? এর উত্তরটি হলো দ্বাদশ অঙ্গ হলো জৈনদের ধর্মগ্রন্থ। জৈন ধর্মে মূল উপদেশগুলি 12টি ভাগে ভাগ করা ছিল। এর এক একটি ভাগকে অঙ্গ বলা হয়। সংখ্যায় 12টি বা দ্বাদশ ভাগ বা অঙ্গকে একসঙ্গে দ্বাদশ অঙ্গ বলা হয়। এরপরে 5 আছে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। কস্তম্ভ 1 আছে বলি, এটা হবে কর। 2 আছে ইনামগাঁও, এটা হবে মহারাষ্ট্র। 3 হিনজান ও মহাযান, এটা হবে বৌদ্ধ ধর্ম। 4 মগধের রাজধানী, এটা হবে রাজগৃহ। এরপরে 6 দিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। 1 আছে টিকা লেখো চতুরাশ্রম। এর উত্তরটি হলো পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের 4টি পর্যায় বা ভাগ ছিল, একে চতুরাশ্রম বলা হয়। চতুরাশ্রম হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। ব্রহ্মচর্যাশ্রম ছাত্রাবস্থায় গুরুগৃহে থেকে শিক্ষালাভ করাকে বলা হতো ব্রহ্মচর্যাশ্রম। গার্হস্থ্যাশ্রম গুরুগৃহে শিক্ষালাভের পর বিয়ে করে সংসার জীবনযাপন করাকে বলা হতো গার্হস্থ্যাশ্রম। বানপ্রস্থাশ্রম সংসারের দায়িত্ব থেকে মুক্ত হয়ে ধর্মচর্চা করাকে বলা হতো বানপ্রস্থাশ্রম। সন্ন্যাস আশ্রম শেষ জীবনে ঈশ্বর চিন্তায় জীবন কাটানোকে বলা হতো সন্ন্যাস আশ্রম।
জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের চতুর্যাম ব্রত বা চারটি নীতি পালনের নির্দেশ দিয়েছিলেন। মহাবীর এই চারটি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন। বর্ধমান মহাবীরের যোগ করা নতুন নীতিটি হল ব্রহ্মচর্য পালন করতে হবে। জৈন ধর্মে এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চ মহাব্রত বলা হয়। এরপরে তিনি আছে ধর্মচক্র প্রবর্তন কাকে বলে? এর উত্তরটি হল গৌতম গয়ার কাছে একটি পিপল গাছের নিচে বোধি লাভ করেন। এখান থেকে তিনি বারাণসীর কাছে সারনাথে যান। সারনাথে তিনি তার পাঁচজন সঙ্গীর কাছে বৌদ্ধ ধর্মের উপদেশ দেন। এই ঘটনাটি ইতিহাসে ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। এরপরে চারে আছে বজ্জিদের উন্নতির যে কোনো তিনটি নিয়ম লেখো। এর উত্তরটি হলো, এখান থেকে তোমরা যে কোনো তিনটি বলে দেবে। বজ্জিদের প্রায় সভা করে রাজ্য চালাতে হবে। এরপর যেটা আছে বজ্জিদের সব কাজ সবাই মিলে একজোট হয়ে করতে হবে। এরপর আছে একটা বজ্জিদের নিজেদের বানানো আইন অনুসারে চলতে হবে। এরপরে পাঁচে আছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন কেন? এর উত্তরটি হলো দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিলেন সমুদ্রগুপ্তের পুত্র তথা যোগ্য উত্তরাধিকারী। তিনি আনুমানিক 376 খ্রিস্টাব্দে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করে সিংহাসনে আরোহণ করেন। সাম্রাজ্য বিস্তার। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সাম্রাজ্য বিস্তারের জন্য বৈবাহিক নীতি, যুদ্ধের নীতি ও মিত্রতা নীতি স্থাপনের নীতি গ্রহণ করেন। তিনি নাগবংশের রাজকন্যা কুকের নাগাকে বিবাহ করেন। বাকাটক অধিপতি দ্বিতীয় রুদ্রসেনের সঙ্গে নিজ কন্যা প্রভাবতী গুপ্তর এবং কদম্ববংশীয় জনৈক রাজকন্যার সঙ্গে নিজ পুত্রের বিবাহ দেন। বিদেশি শক্তিকে পরাজিত করে মালব, গুজরাট ও সৌরাষ্ট্র নিজ অধিকারভুক্ত করেন। তিনি বাহ্লিক ও বঙ্গদেশ জয় করেন। শকদের বিতাড়ন। দ্বিতীয় চন্দ্রগুপ্ত গুজরাট অঞ্চল থেকে শক ক্ষত্রপ শাসকদের উচ্ছেদ করে সরকারি উপাধি ধারণ করেন। সুশাসক পিতার যোগ্য উত্তরাধিকারী হিসেবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সুষ্ঠু শাসন ব্যবস্থা প্রবর্তন ও সাম্রাজ্যকে সুসংহত করেন। তিনি সাম্রাজ্য শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠা করেন। তার ফলস্বরূপ বৌদ্ধিক ও সাংস্কৃতিক বিকাশ পরিলক্ষিত হয়। এরপর হচ্ছে সাহিত্য ও সংস্কৃতি পৃষ্ঠপোষক। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। তার সভায় নবরত্নের সমাহার দেখা যায়। এরা হলেন কালিদাস, ধন্বন্তরী, ক্ষপনক, শঙ্কু, বেতাল ভট্ট, ঘটকপর, অমর সিং, বরাহমিহির ও বররুচি। কালিদাস ছিলেন নবরত্নের মধ্যমণি ও সভাকবি। এরপর হচ্ছে বিক্রম সম্বত প্রচলন। সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত 58 খ্রিস্টাব্দে বিক্রম সম্বত নামে একটি গণনা অব্দে প্রবর্তন করেছিলেন। এরপর আছে পরধর্ম সহিষ্ণুতা। ধর্মবিশ্বাসে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিলেন বৈষ্ণব, তার মন্ত্রী বীরসেন ছিলেন শৈব এবং সেনাপতি ছিলেন বৌদ্ধ। এগুলি তার পরধর্ম সহিষ্ণুতার পরিচয় বহন করে। এছাড়াও তিনি অন্যান্য ধর্মের প্রতিও সমান শ্রদ্ধাশীল ছিলেন। পিতার যোগ্য উত্তরাধিকারী হিসেবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সাম্রাজ্যের প্রতিটি ক্ষেত্রে সুশাসক শাসনের নজির স্থাপন করেছিলেন। এরপরে সাথে গেছে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক আছে আদি বৈদিক সমাজ ও পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থা সম্পর্কে আলোচনা করো। এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে আদি বৈদিক যুগে নারীর অবস্থা ভালো ছিল, পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থা অনেক খারাপ হয়েছিল। আদি বৈদিক যুগে নারীর অবস্থা: এক, নারীরা শিক্ষালাভ করতে পারতেন। দুই, বাল্যবিবাহ ও ছোট বয়সে মেয়ে বিয়ে দেওয়া হতো না। তিন, সতীদাহ প্রথা ছিল না। পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থা: এক, নারী শিক্ষালাভের অধিকার কমেছিল। দুই, বাল্যবিবাহ শুরু হয়েছিল। তিন, সতীদাহ প্রথা শুরু হয়েছিল। আদি বৈদিক যুগে নারীর অবস্থা: চার, সভা ও সমিতির বৈঠকে যোগ দিতে পারত। পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থা: চার, সভা ও সমিতির বৈঠকে যোগ দিতে পারত না। এরপরে দুই আছে কী কী কারণে মগধ শেষ পর্যন্ত বাকি মহাজনপদগুলির থেকে শক্তিশালী হয়ে উঠেছিল? এর উত্তরটি আমরা এখান থেকে বলবো যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধ ছিল একটি রাজতান্ত্রিক মহাজনপদ। এর আগে মগধ ছিল দক্ষিণ বিহারের একটি ছোট এলাকা। ধীরে ধীরে দক্ষ রাজাদের নেতৃত্বে মগধ গুরুত্বপূর্ণ শক্তি হয়ে ওঠে। মগধের এই উত্থানে তার প্রাকৃতিক পরিবেশ অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মগধের উত্থানের কারণ। মগধের উত্থানের পিছনে একাধিক কারণ বিদ্যমান ছিল। এক, প্রাকৃতিক পরিবেশ, ভৌগোলিক অবস্থান। মগধ ছিল নদী ও পাহাড় দিয়ে ঘেরা। মগধে পাহাড় থাকায় তার সুরক্ষা আরও মজবুত হয়েছিল। এর ফলে মগধ বাইরের শত্রুর আক্রমণ থেকে সহজেই রক্ষা পেয়ে যেত। দুই, নদীর বেষ্টনী। বর্তমান পাটনা ও গয়া জেলা নিয়ে সে যুগের মগধের অবস্থান ছিল গঙ্গা, সোন ও গণ্ডক নদী বেষ্টিত মগধের ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামলা। ফলে মগধের একটি দৃঢ় কৃষি অর্থনীতি গড়ে উঠেছিল। সেচের প্রয়োজনীয় জল নদী থেকে পাওয়া যেত। নদীগুলি ছিল যোগাযোগের উন্নত মাধ্যম। গঙ্গা নদী ছিল মগধের হৃদয়, নদীপথে ব্যবসা বাণিজ্য চলত। এরপর আছে উর্বর কৃষিজমি। গঙ্গা ও অন্যান্য নদী জন্য মগধের কৃষিজমি উর্বর ছিল। ফলে মগধের জমিতে প্রচুর ফসল উৎপন্ন হতো, যা মগধকে অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী করে তুলেছিল। এরপর আছে অরণ্যের উপস্থিতি। হস্তিসংকুল ঘন অরণ্য দ্বারা পরিবেষ্টিত হওয়ায় মগধের নিরাপত্তা ছিল সুদৃঢ়। এছাড়া অরণ্য থেকে কাঠ, লাখা, মধু সংগ্রহ ছিল মগধের অর্থনীতির মানদণ্ড। এই অরণ্যে হাতি মগধের রাজারা যুদ্ধের কাজে ব্যবহার করতেন। দুই, খনিজ সম্পদ। খনিজ সম্পদের প্রাচুর্য ছিল মগধের উত্থানের অন্যতম কারণ। মগধে অনেক লোহা ও তামার খনি ছিল। নিকটবর্তী সেই সকল খনি লোহাকে কাজে লাগিয়ে মগধের শাসকবর্গ অস্ত্রশস্ত্র তৈরি করে সামরিক বাহিনীকে শক্তিশালী করে তোলেন। তিন, উপযুক্ত রাজন্যবর্গ। মগধের শাসকবৃন্দ যেমন বিম্বিসার, অজাতশত্রু, শিশুনাগ, মহাপদ্মনন্দ সকলেই ছিলেন পারদর্শী শাসক। মন্ত্রীবর্গ যেমন বাসাকর, কৌটিল্য এবং রাধাগুপ্ত ছিলেন বিখ্যাত কূটনীতিবিদ। এদের ভূমিকা মগধের উন্নতিতে সহায়তা করে। এরপর চার আছে আর্য অনার্যদের সংমিশ্রণ। আর্য মানসিকতা ও অনার্য বাহুবল মগধের উত্থানের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিল। উপরোক্ত কারণগুলির জন্য একসময়ে মগধকে কেন্দ্র করে ভারতবর্ষে প্রথম ঐতিহাসিক সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। এরপরে অথবা এটা আছে জৈন ও বৌদ্ধ ধর্মে কি কি মিল ও অমিল আছে লেখো। এর উত্তরটি হলো মহাবীর প্রবর্তিত জৈন ধর্মের সঙ্গে গৌতম বুদ্ধ প্রবর্তিত বৌদ্ধ ধর্মের কিছু মিল ও অমিল চোখে পড়ে। জৈন ও বৌদ্ধ ধর্মের মধ্যে মিল। এক, প্রবর্তকগণ ক্ষত্রিয়। জৈন ও বৌদ্ধ ধর্মের প্রবর্তক যথাক্রমে মহাবীর ও গৌতম বুদ্ধ দুজনেই ক্ষত্রিয় ছিলেন। দুই, ব্রাহ্মণ্য ধর্মের বিরোধিতা। দুই ধর্মই ব্রাহ্মণ্য ধর্মের আচার অনুষ্ঠানের বিরোধিতা করেছিল। তিন, সহজ সরল ভাষায় ধর্মপ্রচার। দুই ধর্মই জনসাধারণে বোঝার সুবিধার জন্য সহজ সরল ভাষায় ধর্মপ্রচার করেছিল।
অমিল পার্থক্যের বিষয় এক, তপস্যা। জৈন ধর্মে কঠোর তপস্যার উপর জোর দেওয়া হয়েছিল। বৌদ্ধ ধর্মে কঠোর তপস্যা নয়, মধ্যপন্থা উপর গুরুত্ব দেওয়া হয়। 2, ধর্মপ্রচারের ভাষা। জৈন ধর্ম প্রাকৃত ভাষার মাধ্যমে বেশি প্রচারিত হয়, বৌদ্ধ ধর্ম পালি ভাষার মাধ্যমে বেশি প্রচারিত হয়। এরপরে 3 আছে কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব নিরূপণ করো। এর উত্তরটি হলো, কুষাণ বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন কনিষ্ক। তার আমলে শিল্প, শিক্ষা ও সংস্কৃতির চরম উন্নতি সাধিত হয়েছিল। সামরিক দক্ষতা ও বৌদ্ধ ধর্মে পৃষ্ঠপোষকতা ছিল তার অন্যতম কীর্তি। রাজ্য জয়। সম্রাট কনিষ্ক ভারত ও ভারতের বাইরে সাম্রাজ্য বিস্তার করেন। ভারতে তার সাম্রাজ্য সীমা ছিল উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে বিন্ধ্য পর্বত এবং পূর্বে বিহার থেকে পশ্চিমে সিন্ধু পর্যন্ত। ভারতের বাইরে পামির মালভূমি অঞ্চল, অক্ষু নদীর তীরবর্তী এলাকা, কাবুল, কান্দাহার, সিস্তান ও বেলুচিস্তান কনিষ্কের সাম্রাজ্যভুক্ত ছিল। বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা। সম্রাট কনিষ্ক বৌদ্ধ ধর্মের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন। তিনি বহু বৌদ্ধ মঠের সংস্কার করেন ও অনেক মঠ, কূপ ও চৈত্য নির্মাণ করেন। কনিষ্কের আমলেই কাশ্মীর মতান্তরে জলন্ধরে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি আয়োজিত হয়। এখানে তিনি হীনযান ও মহাযান বৌদ্ধের মধ্যে বিবাদ মীমাংসা করার চেষ্টা করেন। তার প্রচেষ্টায় মধ্য এশিয়া, নেপাল, তিব্বত, কোরিয়া, চীন ও জাপানে বৌদ্ধ ধর্ম বিস্তার লাভ করে। শিল্পের বিকাশ। স্থাপত্য ও ভাস্কর্য শিল্পের জন্য কনিষ্কের রাজত্বকাল বিশেষভাবে উল্লেখযোগ্য। তার আমলে গান্ধার ও মথুরা শিল্পরীতি আবির্ভাব হয়। প্রধানত বৌদ্ধবিহার নির্মাণের ক্ষেত্রে এই রীতি প্রয়োগ দেখা যায়। পেশোয়ারে নির্মিত বৌদ্ধদের বিখ্যাত চৈত্যটি এই আমলে নির্মিত। এছাড়া অসংখ্য বিহার ও স্তূপ এ সময় নির্মিত হয়। এরপর আছে সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষক। কনিষ্ক সাহিত্য সংস্কৃতি অনুরাগী ছিলেন। তার আমলে অধিকাংশ বৌদ্ধ গ্রন্থ সংস্কৃত ভাষায় রচিত হয়। তার রাজসভার বিখ্যাত সংস্কৃতি পণ্ডিত ছিলেন অশ্বঘোষ। তিনি ছিলেন একাধারে কবি, দার্শনিক ও নাট্যকার। শাস্ত্রবিদ রেখ এবং স্থপতি এজেসিলাস নাগার্জুন বৌদ্ধ মহাযান মতে ব্যাখ্যা গ্রন্থ প্রজ্ঞা পারমিতা সূত্র রচনা করেন। কনিষ্কের আমলে রেক ও সুশ্রুত যথাক্রমে ভেষজ বিদ্যা ও শল্যচিকিৎসায় খ্যাতি অর্জন করেছিলেন। সাহিত্য, সংস্কৃতি, শিল্প ও বৌদ্ধ ধর্মের প্রসারে সম্রাট কনিষ্কের অবদান ছিল অনস্বীকার্য। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ে যে 8 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।